ফুচকা কিভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন একদম সহজেই, খুবই কম উপকরণ দিয়ে।
আর এক।
এখন বাজারে দশ টাকার ফুচকা চারটা। তো মেয়েরা তো সবাই এটা ভাবেন যে আমি বাড়িতেই কিভাবে তৈরি করে নেব সহজে। এই যে এটা হলো ফুচকা পাঁপড়, তো এটা কিন্তু বাজারে খুবই অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো এটা নিয়ে এসে একদম তেলটাকে গরম করতে হবে, তারপর ফুচকাটা পাঁচটা ছটা তেলে দিয়ে দিতে হবে আর ভালো করে এটা ভেজে নিতে হবে। এটা এমনি এমনি ফুলে যায় নাড়াচাড়া না করলেও, তো তাও এটা সব তেলে গায়ে লাগবে, সেজন্য আমি নাড়াচাড়া করে এটা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। লাল করে ভাজার পর এটা তুলে নেবেন। তারপরে আমি আগে ভেজে রেখেছিলাম আগেই, তো আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে এটা কতটা ক্রিস্পি আছে। আর একদম লাল লাল করে এটা ভাজতে হবে, একটু সাদা সাদা রাখলে কিন্তু এটা নরম হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে গোল গোল ফুচকা। তো এটা আমি এখন ভেঙে দেখাচ্ছি, এই যে দারুণ ফুচকাটা, এটা কোনো ঝামেলা নাই, শর্টকাটে একদম। তো চলো এবার আলু মাখাটা করা যাক। আলু মাখার জন্য আমি এখানে আলু মটর সেদ্ধ করে নিয়েছি, ওটা আমি ভেঙে নেব আর ভেঙে ভালো করে ওটা মটরের সঙ্গে মেখে নেব। আর ফুচকার জন্য কিন্তু আলুটাই মেন, আলুটা যদি ভালো করে না মাখো তাহলে কিন্তু দোকানের মতো ফুচকার স্বাদ আসে না। তো দেখো আমি আলুটা কিভাবে মাখি। আলুটা আমার সব মিক্স করা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু ভাজা বাদাম, সেও আর লবণ দিয়ে ভালো করে এটা মেখে নেব। তারপর আবার জিরেটাকে শুকনো কলাইয়ে ভাজা হয়েছিল সেটা গুঁড়ো করে নেওয়া হয়েছে, তো ওটাও দিয়ে দেবো আর শুকনোটাও তাই, তো শুকনো গুঁড়োটাও দিয়ে দেবো আর ভালো করে এটা মেখে নেব। এই যে রেডি আমাদের আলু মাখা, একটু সেও দিয়ে ব্যাস কমপ্লিট আলু মাখাটা। এবার টক জলটা বানানোর জন্য আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, তো ওটার মধ্যে আরেকটু জল দিয়ে তারপর দিয়ে দেবো একটু সেও, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। এই যে আমাদের ফুচকাটা একদম রেডি। তো একটা ভেঙে দেখাচ্ছি, এই যে আলু মশলা তেঁতুলের জল দিয়ে এই যে রেডি আমাদের ফুচকা। তো এইভাবে বানালে কিন্তু খুবই দুর্দান্ত হয়ে রেডি হবে, কোনো ঝামেলা নাই। ফুচকাটা বাজার থেকে অ্যাভেলেবেল পাওয়া যাবে, কিনে নিয়ে আসো, বাড়িতেই বানিয়ে ফেলো। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নতুন ভিডিও নোটিফিকেশান হওয়ার জন্য। তো একটা কমেন্ট করে বলো ভালো হয়েছে কি না তিনটেই জিনিসটা, ফুচকা, টক আর আলু মশলাটা। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। একটা তো কমেন্ট করে বলো, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য বাই।